নিশ্চয়ই যে রহস্য আল্লাহ জানেন সেটা আমরা মানুষ জানি না। আল্লাহর ফায়সালাতে নিজেকে রাজি করতে শিখুন। এমন হয় যে সময়ের সাথে সাথে আপনার মনে হয় যে আপনার হকে অনেক উত্তম ছিল, আর আপনি একটা এমন জিনিসের পিছনে আপনার অশ্রু নষ্ট করেছিলেন যেটা আপনার কখনো ছিলই না। সেই কেড়ে নেওয়াতে তারপর আপনার কল্যাণ নজরে আসে। আপনি সেই সত্তার শুকরিয়া আদায় করতে লাগেন আর আল্লাহর আরও বেশি নিকটবর্তী হয়ে যান। আল্লাহ তার বান্দাদেরকে অনেক ভালোবাসেন, সবার চেয়ে বেশি ভালোবাসেন। তারপর তার ফায়সালাতে কেমন সন্দেহ, কেমন কান্না, কেমন হতাশা। আল্লাহ মানুষকে কখনোই হতাশ হতে দেন না। তিনি যদি আশার একটা দরজা বন্ধ করে দেন তো তার বদলে 10টা আরও দরজা খুলে দেন। কিন্তু সেই দরজাগুলোকে দেখতে তারাই পায় যারা বিশ্বাস করে। আর জানো বিশ্বাস কি? তখনও এগিয়ে যাওয়া যখন জীবন ক্লান্ত করে মাটিতে ফেলে দেয়, তখনও এগিয়ে যাওয়া যখন জীবন ক্লান্ত করে মাটিতে ফেলে দেয়, তখনও। হাসার কোনো কারণ না পাও আর বলো যে আপনি রাজি তো আমিও রাজি। সেই জিনিসের জন্য হাত তোলা আর মিনতি করা যেটার পাওয়া অসম্ভব হয়, এটা বিশ্বাসের সেই কৈফিয়ত যেখানে অন্তর চিৎকার করে বলে, আমার আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। মানুষ এটা বিশ্বাস করে নেয় তো কিভাবে হতে পারে যে তারপর সেই দুই জাহানের বাদশাহ তাকে তার ক্ষমতার থেকে বঞ্চিত রাখে? তারপর আমার রব বলেন, তুমি এখন আমার ওপরে বিশ্বাস রেখেছ না? তাহলে তারপর দেখো আমি কোথায় কোথায় থেকে কিভাবে কিভাবে উসিলা তৈরি করি। তারপর তিনি সেখান থেকে উসিলা পাঠান যেটা মানুষ দেখতেই থাকে। তারপর তিনি মানুষকে সমস্ত শূন্যতা থেকে মুক্ত করে দেন আর তার ভালোবাসার কয়েদে রেখে দেন। যাকে তিনি তার ভালোবাসার কয়েদ করে নেন তার ভাগ্যের তো কি কথা। যখন তিনি মজিজা করতে চান তো সাহস আছে কোন জিনিসের যে বাধা হয়ে দাঁড়ায়? আমার রব নিস্তব্ধ রাতে জ্বলতে থাকা সেই প্রদীপ যার নূর দ্বারা দুই জাহান আলোকিত। একটা কথা মনে রাখবেন, আল্লাহ সবসময় মানুষদেরকে আপনার সামনে প্রকাশ করে দেন।
এতে কারো যায় আসে না যে কে নিজেকে কতটা ভালোভাবে লুকিয়ে রাখে। এতে কোনো যায় আসে না যে সে কতটা চেষ্টা করে আর তার আসন্ন চেহারাতে পর্দা টেনে রাখে। আল্লাহ সব জানেন। উনি সবসময় আপনার সামনে তাদের উদ্দেশ্যকে প্রকাশ করেন যখন আপনি কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছেন। তো আল্লাহ আপনাকে সবসময় মানুষের আসল চেহারা দেখান। বিশ্বাস করুন, আল্লাহ আপনার চোখের সামনে যা কিছু প্রকাশ করবেন সেটাতে আপনি অবাক হয়ে যাবেন। সেই মানুষ যাদের বিষয়ে আপনার মনে হয় যে তারা জীবনের কঠিন সময়েও আপনার সাথ ছাড়বে না, তারা আপনাকে আপনার জীবন থেকে এমনভাবে বাহির করে দিবেন যেমন আপনি কখনো ছিলেনই না। সেই মানুষ যাদের আপনার সহ্য করা উচিত ছিল, যারা দাবি করত ভালোবাসার, অনেক মিথ্যা কথা বলতো, আল্লাহ তাদের আসল রং আপনার সামনে নিয়ে আসবেন। কখনোই এটা ভুলেন না যে আপনার সাথে কে ছিল আর কে ছিল না। আল্লাহ আপনাকে একটা কারণেই আসল রং দেখায়। এটাও আল্লাহর অনেক বড় নিয়ামত যে আল্লাহ মিথ্যুক আর খারাপ মানুষদেরকে আপনার জীবন থেকে বের করে দেয়। একদিন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত যে আল্লাহ আমাদেরকে এমন মানুষদের থেকে দূরে রাখুন যারা আমাদের খারাপ চায় আর যারা আমাদের জন্য উত্তম নয়। জীবন কোনো চান্স নয় যে কোনো কাকতালীয়ভাবে পেয়ে গেছ। এটা চাওয়া যেটাকে নির্ধারণ করা হয়েছে, আপনার রবের চাওয়া। আপনি জীবনের এই পর্যায়ে এসে আপনার জীবনকে শেষ করে দিয়েন না। নিজেকে বদলানোর চেষ্টা করুন। যদি আপনার এক মুহূর্তে মৃত জীবনকে জীবন্ত করে দিয়েছেন তো বিজয়ও আসবে। হতাশা একটা যুদ্ধ, আর জিত আপনার হওয়া উচিত, হতাশার নয়। জীবন বড় অথবা ছোট হয় না, এটা অতীত অথবা ভবিষ্যতেরও নয়। এটা কোন আর ফায়াকুনের সুরতে আমাদের কাছে আসবে। জীবনে কোনো কাজ করেন বা না করেন, জীবনকে তুচ্ছ আর মূল্যহীন ভাববেন না। খুশিকে কোথাও খুঁজো না, খুশিকে মন থেকে খুঁজুন। খুশি টাকায় কামিয়াবিতে পাবেন না, না হলে টাকাওয়ালা মানুষ সব থেকে বেশি সুখী হতো।
জীবনে বিপদকে মৃত্যুর তাবির করো না, না হলে কষ্টে পতিত বাচ্চারা কখনোই হাসত না। কষ্টকে হতাশার ওষুধ দিও না, বরং এটাকে আল্লাহর রহমতের নিশানি ভাবো। যখন বাচ্চা সুস্থ থাকে তো সে খেলে ধলে, যখন অসুস্থ থাকে তো সে শুধু মায়ের সঙ্গ চায়। জীবন্ত থাকার জন্য কোনো দিনই ভালো হয় না, জীবন্ত থাকার জন্য জীবনকে ভালো বানাতে হয়। দুনিয়াতে ঘোরো ফিরো, কিন্তু তোমার আশেপাশে দেখো যারা মানুষ, কেউই পারফেক্ট লাইফ স্পেন্ড করে না। সবাই কোনো না কোনো কষ্টে দুঃখে অতিক্রম করছে। আমরা কতটাই চিন্তিত হই না কেন, আমাদের থেকে বেশি চিন্তিত মানুষ দুনিয়াতে আছে। আমরা যদি খুশি হওয়ার জন্য অপেক্ষা করি তো অপেক্ষাই করতে থাকব। আজ থেকে প্রশান্ত হতে শিখুন, নিজেকে বদলান, নিজের ধারণাকে বদলান, আর থাকার নিয়মকে বদলান। আর সবচেয়ে বড় কথা, আপনার বন্ধু বদলান, যারা আপনাকে সামনে যেতে বাধা তৈরি করে, আপনাকে হতাশ করে, আপনাকে ধোকা দেয়, আপনাকে মিথ্যা বলে। আর তিনি তো আল্লাহ, সর্ববিষয়ে সর্বশক্তিমান। তিনি যাকে চান তার দিকে ঘুরিয়ে নেন চুপচাপ, আর কারো খবরও থাকে না। বিশ্বাস করো, উনি শুধুমাত্র একটা হুকুম দেন আর দুনিয়ার সমস্ত ব্যক্তি এক হয়ে যায়। কোন তার আশেপাশে তাওয়াফ করতে লাগে, আর সব কথা কোন ফায়াকুনে শেষ হয়ে যায়। নসিব কেউ তো খুলে দেখেনি, সেটা তো আল্লাহর লেখা হয়। কারো খারাপ হয় তো নসিব কখনো খারাপ হয় না, কেননা সেটা আল্লাহ লিখেছেন। আল্লাহ জীবনে দুঃখ দেখান, এটার এই মানে নয় যে আমাদের নসিব দুঃখে ভরা, বরং এজন্য যেন অনেকগুলো দোয়া করে সে আল্লাহর থেকে নিজের নসিব ভালো করে নিই। আর আল্লাহ এমন কেন করেন? কেননা তিনি এমন তাদের সাথেই করেন যাদেরকে তিনি ভালোবাসেন। যখন তুমি আল্লাহ ছাড়া অন্য জিনিসগুলোতে তোমার শান্তি খুঁজতে লাগো, তো উনি সেই সমস্ত জিনিসগুলোকে তোমার হাতে দিয়ে তোমাকে অশান্তিতে রাখেন। সব জিনিস পাওয়ার পরও তোমার নিজেকে একা মনে হতে লাগে। তারপর আজানের আওয়াজ কান পর্যন্ত পৌঁছায়, কিন্তু মন পর্যন্ত পৌঁছায় না। বিশ্বাসের দাবি করা অনেক সহজ হয়, কিন্তু পরীক্ষা তো তখনই আসে যখন দুঃখ বিশ্বাসে ভরে যায়, যখন দুঃখের চাওয়া অভিযোগকে প্রকাশ করতে পারে না।
তারপর সব পেয়েও তুমি নিরুপায় হয়ে যাও। তারপর সব খুশি তোমার হতাশ মনে হয়। এভাবে আল্লাহ তোমাকে বলে যে আমি আছি তো সব আছে, আমি নেই তো কিছুই নেই। শান্তি তো শুধুমাত্র তার কাছেই পাওয়া যায়। আল্লাহ রাজি হবেন। আর খুব জলদি তোমার কান্নারত চোখে নিজের বদলানো নসিব দেখবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা Spritual Quote চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।